আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, আজকে দুটো লাইভ করছিলাম যে মিল্টন সমাদ্দারকে নিয়ে। তো বর্তমানে অনেক কিছু চলতেছে, উনি বর্তমানে আইনি হেফাজতে আছে। কিন্তু একটা কথা হচ্ছে কি, আরো লোকজন দেখতেছি এখন বাইরে মিছিল নিয়ে নামছে যে ওনার ফাঁসি চাইতেছে, ফাঁসি। আরে ভাই, ওনার তুই ফাঁসি চাওয়ার কে, বা আমি বা ওনার ফাঁসি চাওয়ার কে?
এলাকায় একটা আতঙ্ক, মানে আতঙ্ক ছড়াইছে এলাকায়।
উনি যে কাজ করছে, যতদিনই হোক, একদিন করুক দুই দিন করুক, যে কাজগুলো করছে উনি তো মানবতার কাজ করছে, মানবতার ফেরিওয়ালা একজন।
আমরা চাই ওনার ফাঁসি হোক। উনি অনেক অত্যাচার করছে এলাকার মানুষের উপর।
আমরা সবাই, এমনকি বাংলাদেশের সব লোক তাকে মানবতার ফেরিওয়ালা উপাধি দিছে, তাকে সরকারিভাবে বিভিন্ন রকমের মানে পদক দেওয়া হয়েছে। সেই লোকটা কেন আজ এখন সবার চোখে কিডনি বিক্রেতা? আপনারাই আমার এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। আর এখানে আসল কথা হচ্ছে, একবারে বলে রাখি, এখানে অন্য বড় ধরনের যে কোনো একজনের হাত আছে, যে কোনো একজন বলাটা ভুল হবে, অনেকের। এটা আপনি রাজনৈতিক পলিটিক্সও বলতে পারেন বা যে কোনো একটা কিছু বলতে পারেন যে হয়তো মিল্টন সমাদ্দারকে এখান থেকে নিচে নামানোর যে কোনো একটা পন্থা। কারণ আমরা বাঙালিরা তো হচ্ছে এমন, কারো ভালো দেখতে পারি না, কেউ ভালো থাকুক, ভালোভাবে চলাফেরা করুক, এটা আমরা কেউ দেখতে পারি না আর দেখতে চাইও না। উপরে থাকলে তাকে টেনে নামানোর চেষ্টা করি। কিন্তু ভাই, আসলে ভিডিওগুলো দেখে খারাপ লাগলো খুব। যারা আপনারা এই ভিডিওর মিছিলগুলো করতেছেন ভাই, একটিবার ভেবে দেখেন আপনারা যে আসলে আমরা কি কথা বলতেছি। যেভাবেই বলতেছেন আপনারা দল করেন, যাই করেন, সমস্যা নাই, কিন্তু এই লোকটা অন্য ধর্মের লোক, সেটাও কোনো সমস্যা নেই। এখনো আমি আজকে একটা লাইভ করছিলাম, কিন্তু এখানে কয়েকজনে কমেন্ট করছে কি সে তো অন্য ধর্মের লোক। ভাই, অন্য ধর্মের লোক ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু সে তো মানব সেবা করছে না। এই যে কি জানি কয়, বইয়ের বাসায় আছে, ভুলে গেছিলাম, জীবে সেবা করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। কিন্তু সে কিডনি বিক্রেতা এখন সবার চোখে, সে কিডনি বিক্রি করছে, এটা নিয়ে আপনাদের মাথা ব্যথা। কিন্তু সে যখন রাস্তা থেকে মানুষগুলোরে কুড়িয়ে আনছে, খুঁজে আনছে যে রাস্তার মধ্যে পড়ে মরতেছে, অসুস্থ, কিন্তু এখন দেখা যাচ্ছে কি তখন কারো খবর ছিল না। যখন ওই লোকগুলো রাস্তায় পড়েছিল, পড়ে পড়ে মরতেছে খাবার অভাবে কিংবা চিকিৎসার অভাবে, ঠিকমতো গোসল নাই, পয় পরিষ্কার নাই, সে যখন একটা লোকরে তুলে এনে যত্ন করে তাকে একটু আশ্রয় দিছে, এখন তাকে আপনারা বলতেছেন সে কিডনি বিক্রেতা। কিন্তু তখন আপনাদের এই মানবতা, এই প্রেম ভালোবাসা আপনাদের কোথায় গেছে? আর আমার যে প্রশাসনিক ভাইরা আছেন, ভাইরাও তো আপনারা ওনাকে ফোন করে বলতেন অমুক জায়গায় এখানে একটা রোগী আছে, এখানে একটা পাগল আছে, বা অজ্ঞাত বৃদ্ধ বাবা আছে, অজ্ঞাত একটা মা আছে এখানে। তখন তো উনি আপনাদের কথায় চলে যেতেন ওই রুগীটাকে নিয়ে আসার জন্য।
তখন তো কেউ কোনো কিছু বলে নাই। এখন এখানে রাজনৈতিক বড় ধরনের একটা পলিটিক্স আছে, এটা আপনারা বুঝে নিয়েন। একটা বাংলাদেশে যে কি জানেন, একটা বড় ধরনের রাজনৈতিক বলেন, বড় ধরনের উপরের কর্মকর্তা যদি কোনো কিছু করে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য কি করে, যে একজন ভালো মানুষের উপর বিভিন্ন রকমের বিভিন্ন কিছু দিয়ে দেওয়া হয়, চাপিয়ে দিয়ে দেওয়া হয় আর কি। সে ভালো কাজ করতেছে, কিন্তু তারে কিভাবে একটা খারাপ উপাধি দিয়ে তাকে মানুষের চোখে মানে একটা বিভ্রান্তির মধ্যে ফেলানো যায়, সেই চেষ্টাটাই করা হয়। কিন্তু আসলে আপনারা যারা সেই চেষ্টাটা করছেন, আপনারা সফল হইছেন, বুঝছেন? আপনারা একদম নিশ্চিত বেহেশতে চলে যাবেন যারা এই চেষ্টাটা করছেন। সে কিডনি বিক্রেতা মানি, কিন্তু যে পাপ করবে সে পাপের ফল নিশ্চয়ই ভোগ করবে। কিন্তু সে কিডনি বিক্রেতা আপনাদের চোখে এখন প্রেম ভালোবাসা বেড়ে গেছে, দরদ বেড়ে গেছে, সাধারণ মানুষকে নিয়ে ভালো করে সে এই এদিক সেদিক করে কিডনি বিক্রি করে। কিন্তু যখন রাস্তার পাশে পড়েছিল তখন আপনি আমি বা আপনারা কোথায় ছিলেন? আমরা কোথায় ছিলাম তখন? আমরা যদি এগুলারে যদি রাস্তায় ফেলে না যাইতাম, কিংবা কোনো সন্তান যদি তার মা বাবা ভাই বোনকে যদি এইভাবে রাস্তায় ছেড়ে না দিত, তাহলে তো মিল্টন সমাদ্দার এগুলার করার সুযোগ কখনোই পেত না। কিন্তু আমরা আপনারাই দিছি, এখন আমরা আপনারাই তাকে উপাধি দিছি সে মানবতার ফেরিওয়ালা। আবার এখন আরেকটা উপাধি দিছেন কি, সে কিডনি বিক্রেতা। আসলে ভাই আমরা কোন দুনিয়ায় বাস করতেছি? আপনারা আপনাদের মতামতটা কমেন্টে জানিয়ে যাবেন। আসলে এখানে অন্য ধরনের একটা চাল চলতেছে। আর আমি আজকে দেখলাম অনেকগুলা ভিডিওতে, আর কি বলবো, সময় সংবাদের তো আমি খুব ভক্ত ছিলাম, আর সময় সাংবাদিক যে আসলে এইভাবে বিভিন্ন নিউজ প্রচার করে, সেটা আসলে কি বলবো, সময় সাংবাদিক, সময়ের কি বলবো আর আমার মুখে আসতেছে না। সময় সংবাদের যে ভিডিওগুলো করতেছে, আমি নিজ থেকে সময় সংবাদের যে নিউজ চ্যানেলটা আছে এটাকে আমি বয়কট করলাম। আমি আমার নিজ থেকে বয়কট করলাম এবং আজ থেকে ব্লক করে দিলাম, যেন ওর ওই চ্যানেলের কোনো নিউজ যেন আমার ফোনে না আসে। কারণ সময় সংবাদের চ্যানেলের একটা ইয়েতে দেখলাম কি অনেকের ইয়ে নিতেছে, মানে সাক্ষাৎকার নিতেছে মিছিলের মধ্যে, যে ওরা মিল্টন সমাদ্দারের ফাঁসি চায়, মিল্টন সমাদ্দার খুব কুখ্যাত জঘন্য ব্যক্তি। ঠিক আছে, সে কুখ্যাত জঘন্য ব্যক্তি, কিন্তু সে পর্দার আড়ালে যাই করছে না করছে সেটা আসলে প্রুফ নাই আমার কাছে, আমি সঠিক বলতে পারি না। যেহেতু আমি নেট থেকে শুনছি সে নাকি স্বীকার করছে সে অন্যায় করছে, কিন্তু আমি এটা শুনছি তার মুখ থেকে হিসাব যে একটা এত বড় প্রতিষ্ঠান চালায়, হিসাবের মধ্যে একটু গরমিল থাকতেই পারে। তাই বলে কি সে কিডনি বিক্রেতা? আগে বলছেন কিডনি বিক্রেতা, এখন বলেন কি তার হিসাবের মধ্যে গরমিল পাওয়া গেছে, যার জন্য তাকে আইনি হেফাজতে নিয়ে গেছে। ভাই এটা না, অন্য কিছু চলতেছে, আপনারা ভেবে দেখেন।
আর এখানে আমি আসলে যে কথাটা নিয়ে লাইভে আসলাম, আপনারা মিছিল করতেছেন, তার ফাঁসি চান। আরে ভাই, বাংলাদেশে তো আরো অনেক ধরনের লোক আছে যে কি জানি কয় দর্শন মামলার আসামি, খুনের মামলার আসামি, ওইসব ব্যক্তিদের ফাঁসি চান, সেটা কাজে লাগবে। দেশে আরো অনেক বড় বড় নেতা আছে, দুর্নীতিবাজ আছে, বিভিন্ন খাতের টাকা পয়সা আত্মসাৎ করে খাইতেছে, তাদের বিরুদ্ধে আন্দোলন করেন, তাদের বিরুদ্ধে ফাঁসির জন্য মাঠে নামেন, রাস্তায় নামেন। কিন্তু আপনারা ওই যে একজন লোক, সে তো কারো ক্ষতি করে নাই, সে বরং রাস্তা থেকে অসহায় লোকজনকে তুলে নিছে, আশ্রয় দিছে, আর আপনারা আজ বলতেছেন তার ফাঁসি চাইতেছেন। সে এমন কি কাজ করছে তার ফাঁসি চাইতেছেন? তার প্রমাণটা তো অনলাইনে কেউ দেখাইতে পারতেছে না। সবাই বলতেছে কি না সে স্বীকার করছে, তার বউ স্বীকার করছে, সে কিডনি বিক্রেতা, এই করে সেই করে, পাবলিককে টর্চার করে। কিন্তু প্রমাণস্বরূপ কি? শুধু একটা ছেলের ভিডিও ভাইরাল হয়েছে, তারা মারছে, কি কারণে মারছে সেই ভিডিওটা তো পাবলিকে দেখছে, আমরা দেখছি। আর আপনারা এখন এই লোকের ফাঁসি চাইতেছেন, যে লোককে না আপনারা একসময় উপাধি দিচ্ছেন সে মানবতার ফেরিওয়ালা, আর এখন সে কিডনি বিক্রেতা। আমাদের সমাজ, আমাদের মনুষ্যত্ব, আমাদের বিবেক যে কোথায় গিয়ে পড়ছে একমাত্র উপরওয়ালাই ভালো জানে। আর আপনি একটু বিবেক দিয়ে ভালো করে ভেবে চিন্তে দেখেন যে আসলে মিল্টন সমাদ্দার কি আসলে কি একজন কিডনি বিক্রেতা না মানবতার ফেরিওয়ালা? সে কিডনি বিক্রি করছে, আপনিও বলেন আমিও বলি, কিন্তু সে আড়ালে করছে, কিন্তু মানুষের চোখে যেগুলা দেখাইছে সে অসহায় অজ্ঞাত মানুষের সেবা যত্ন করে। কিন্তু ভাই, তখন আমাদের প্রেম ভালোবাসা ছিল না, যখন রাস্তার পাশে মানুষ বৃষ্টিতে ভিজতো, রোদে ফুটতো, খাবার ছিল না, খাবারের অভাবে রাস্তার পাশে অসুস্থ হইয়া একদম শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পচে যাইতো, তখন আমাদের মানবতা ছিল না। আর এখন সে যখন লোকরে তুলে নিয়ে আশ্রয় দিছে, চিকিৎসা সেবা করতেছে, ভালো মোটামুটি ভাবে দেখাশোনা করতেছে, সে এখন কিডনি বিক্রেতা হয়ে গেল। এখন আমাদের জন্য ওই যে কি একজনের কথা একটা বলছে সে কিডনি বিক্রি করে, এখন আমাদের যে প্রেম ভালোবাসা দরদ বেড়ে গেছে অজ্ঞাত মানুষের জন্য। যখন রাস্তায় পড়েছিল তখন প্রেম ভালোবাসা আর দরদ মায়া এগুলো ছিল না। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন।